আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম শতবর্ষীয় পুরাতন একটা মসজিদ দেখতে, যা মূলত এটা বঙ্গোপসাগরের কোল ঘেঁষে টেকনাফ থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে মাথাভাঙ্গা গ্রামের অন্তর্বর্তী মেরিন ড্রাইভের পাশে অবস্থিত। আমরা স্থানীয় লোকজন বরাতে জানতে পারলাম প্রায় দুশো বছর পূর্বের মসজিদ, যেটি এলাকাবাসী মিলে নির্মাণ করেন। মসজিদটির ভিতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি গম্বুজগুলো এখনও অক্ষত অবস্থায় রয়েছে, বেশ শক্তিশালীভাবে হয়তো এটা নির্মাণ করা হয়েছে। দেখতে চমকপ্রদ প্রাচীন এই মসজিদটি আকর্ষণীয়ভাবে নির্মাণ করা হয়েছে, যেগুলো এখনও দৃশ্যমান। এখানে মূলত চুন, সুরকি ও পাথরখণ্ড দ্বারা ঢালাই করে নির্মাণ করা হয়েছে। প্রতিটা দেওয়ালই ঢালাই করা, কিছু অংশ অক্ষত অবস্থায় রয়েছে। সমুদ্রের গর্ভে এটি বিলীন হয়ে যাওয়ার কারণে মসজিদের অনেক অংশই যেটা সমুদ্রের লোনা বালি দ্বারা ঢেকে গেছে। মসজিদের পিছন অংশটুকু দেখে মনে হচ্ছে এটা আসলে অনেক বড়সড়ভাবে নির্মাণ করা হয়েছে। এটা যেহেতু সমুদ্রের পাশাপাশি, তাই স্থানীয় মুসল্লিরা যারা নামাজ পড়তে আসতেন তারা হয়তো অনেক সুন্দর অনুভূতি নিতে পারত। দেখতে অনেক মনোমুগ্ধকর। মেরিন ড্রাইভের পাশাপাশি হওয়ায় সকল পর্যটকদের সহজেই দৃষ্টি কাড়ে।